সৃজনের সম্পত্তির হিসেব নিয়ে কটাক্ষ সায়নীর। খেটে খাওয়া মানুষ, কোটি টাকার সম্পত্তি থাকতেই পারে, কিন্তু তিনি তৃণমূলে এসে গরিব হয়েছেন। বারে বারে তৃণমূল নেতা নেতৃত্বের সম্পত্তির খোঁটা দেন বিরোধীরা। কটাক্ষের তালিকায় বামেরা যথেষ্ট এগিয়ে এ বিষয়। সেই বামেদের যাদবপুর কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্য হলফনামায় জানিয়েছেন তার কোটি টাকার সম্পত্তি, শান্তিনিকেতন এবং কলকাতায় বাড়ি রয়েছে জানিয়ে ইতিমধ্যেই তৃণমূল বিজেপি কটাক্ষ করতে শুরু করেছে। রবিবার যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ বারুইপুর পূর্ব বিধানসভার রামনগর এক গ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচারে আসেন। পায়ে হেঁটে এই এলাকা ঘুরে ঘুরে ভোটের প্রচার করেন তিনি। এরই মাঝে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি সৃজনের সম্পত্তি নিয়ে কটাক্ষের সুরে মন্তব্য করেন। পাশাপাশি এও বলেন,
সায়নী দিদি, সায়নী দিদি, আরে জোরে বলো, জোরে বলো। যাচ্ছে কারা? আরে লড়ছে কারা? লড়ছে কারা? আরে বুক উঁচিয়ে।
যাদবপুর লোকসভা কেন্দ্র তৃণমূল তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ কন্যা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রিয় কন্যা, প্রার্থী সায়নী ঘোষ আপনাদের সামনে দিয়ে যাচ্ছে। আপনাদের আশীর্বাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে বাংলাকে অপমান করেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খারাপ করবে বলে এই করতে গিয়ে বিজেপি বাংলার নামটা খারাপ করে দিল। আজকে এখানে এত মা বোনেরা আছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মা বোনেরা মমতাদির পাশে আছে। আপনাদের কি মনে হয় যে সন্দেশখালীর মতো ঘটনা যদি যেরমভাবে বিজেপি বলেছে যে সারাক্ষণ পশ্চিমবঙ্গে ঘটছে, তাহলে মা বোনেদের সমর্থন আমরা পেতাম? এগুলো হয় না। আমরা বিজেপিকে বলবো যে রাজনৈতিকভাবে লড়াই করুন,
দিদি, আমি বলছি আমি বলছি
বঙ্গে বঙ্গে বারবার মোদি।
রাজনৈতিকভাবে লড়াই করুন।
গতকাল যেটা সৃজন হলফনামায় জানিয়েছে তার এক কোটি টাকার বেশি সম্পত্তি এবং কলকাতা এবং শান্তিনিকেতনে তার বাড়ি রয়েছে, কি বলবেন?
খেটে খাওয়া মেহনতি থাকতেই পারে নিশ্চয়ই। আমি তো দেখুন, আমি তো অভিনেত্রী মানুষ, আমি যা রোজগার করি টুকটাক, আমার হলফনামা দেখলে দেখবেন আমি যবে থেকে দল যোগ করেছি তাতে আমার কম হয়েছে ইনকাম। কাজে সায়নী ঘোষ যারা বলেছিল সায়নী ঘোষের তিরিশ কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আর চারটে পাঁচটা ফ্ল্যাট ভেঙে সায়নী ঘোষ বাড়ি করেছে, তাদের থোতা মুখটা ভোতা করে দিয়েছি। মানুষের সেবায় নেমেছি। যেদিন দু হাজার একুশের এফিডেভিট দিয়েছিলাম, যা সম্পত্তি ছিল, যা টাকা ছিল, তার থেকে কমেছে দু হাজার চব্বিশে। এটাই মমতা ব্যানার্জির দল।
পশ্চিমবাংলা ভোট এলে।